আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার হাতে দেখতেছেন আজকে এই 3x3 Rubik's cube. আপনারা যদি এমন একটা রুবিকস কিউব হাতে নিয়ে আমার এই ভিডিওটা সম্পূর্ণ ছোটদের জন্য এবং বড়দের জন্য যারা আপনারা শিখতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা ভালোভাবে দেখবেন। আমি কিভাবে ঘোরাচ্ছি ঠিক ওইভাবে কোনো সূত্র ছাড়াই ভিডিওটা আপনারা না টেনে সুন্দরভাবে আপনারা দেখতে থাকুন, আপনারা সহজেই সলভ করতে পারবেন। আমি এগুলো দেখতেন এলোমেলো করতেছি, এলোমেলো ইচ্ছা মতো আপনি যেমনি মনে হচ্ছে এলোমেলো করেন, সমস্যা নেই, এলোমেলো করে কিন্তু একটা এলোমেলো সবই কিছু করেন, কিন্তু আপনার এই যে সেন্টার পিস, এই যে সেন্টার পিসগুলো, এগুলো কিন্তু আপনার চেঞ্জ করা যাবে না। এই সেন্টার পিস সেন্টারে একই জায়গায় থাকবে, কেন এটি স্কোপ মারো লাগানো থাকে, সেজন্য এটি ঘোরানো সম্ভব না। তো এই সেন্টার পিসগুলো আমরা সর্বপ্রথম কাজ করব। আমরা প্রথম করব কি, ক্রস করব। তাহলে ক্রস করার আগে কি করতে হবে বন্ধুরা, এই যে সাদা সেন্টার পিস, এই সাদা পিসে আছে কি, তার উল্টা সাইডে আছে কি হলুদ সেন্টার পিস, ঠিক তেমনই আছে এই যে কমলা সেন্টার পিসের পিসে আছে কি লাল সেন্টার পিস, ঠিক আছে। এই যে সবুজ সেন্টার পিস, এটার পিসে আছে কি নীল সেন্টার পিস। তাহলে আমাদের কয়টা সেন্টার পিস দাঁড়ালো? ছয়টা। এই ছয় কালারের ছয়টা আমাদের এই সেন্টার পিসগুলি যেগুলো আমাদের পোড়াটা সলভ করতে হবে। লাল এখানে আছে, এখানে পোড়া জায়গা লাল থাকতে হবে। এখানে আপনার সাদা আছে, পোড়া জায়গা সাদা আনতে হবে। এখানে সবুজ আছে, এই পোড়াটা সাদা সবুজ থাকতে হবে। এখানে হলুদ আছে, পোড়া হলুদ থাকতে হবে। এখানে কমলা আছে, এই কমলা পোড়াটাই আনতে হবে। তাহলে পোড়াটা সলভ করা সহজ হবে। এখন প্রথমে যদি আপনার সলভ এইভাবে হবে না, আপনার কি করতে হবে, প্রথমে আপনার সাদা যে সেন্টার পিস, এটা তার উল্টো সাইডে আমরা এখানে ধরবো, আমরা হলুদ থেকে শুরু করব। এখানে সাদা সেন্টার পিস আমরা সাদা ক্রস আনবো, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা, এখানে, এটা আপনার যে কোনো মুহূর্তে আনতে পারবেন, এটা কোনো না। এখানে একটা সাদা অলরেডি আছে, এটা হোক না এইভাবে হোক, ওরা এখানে একটাও নাই, সমস্যা নেই। আপনি কি করবেন, আপনি জাস্ট এই যে সাদা দেখতেছেন এখানে, এটাকে আপনি এখানে নামা উঠাবেন। তাহলে কিভাবে উঠাবেন দেখুন, তাহলে উঠাতে হলে আপনার প্রথমে কি করতে হবে, আপনার হলুদটা কিন্তু প্রথমে কাজ করতে হবে, এভাবে ধরবেন, ঠিক আছে। তাহলে সাদাটা এটাকে কি করবেন, এটাকে একবার একবার উঠাবেন। দেখেন তো এখন যদি আমি এখানে উঠাই তাহলে হবে না, এটা কি করতে হবে, সাদাটা মাঝখানে আনতে হবে। এটা যদি আমি এখান থেকে এইভাবে উঠাই তাহলে কিন্তু সাদা একটা অলরেডি এসে পড়বে। ঠিক আমরা প্রত্যেকটা এখানে একইভাবে করব।
আপনি দেখবেন, আপনি উঠাই দিবেন, জাস্ট এটা চোখে দেখলে আপনি পারবেন। এখন সাদা যেমন আমার এখানে আছে, এটা এখানে আনতে হবে, এটা কীভাবে আনবো? হ্যাঁ, যেমন এখানে একটা আছে, ধরেন ফার্স্ট আমি এইটাই বললাম আপনাকে, এইটাই আমরা আনবো। কীভাবে আনবো? এটাকে জাস্ট এখানে এই করবেন, ঘোরাবেন, এখান থেকে এইভাবে উপর উঠাই দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর কি করবেন, এই যে সাদা এখানে আছে, এখন এটাতে আমি এখানে যদি ঘোরাই তাহলে আমার এই সাদাটা কি করবে, এখানে নিচে নেমে যাবে। তাহলে আমরা কি করবো, এটাকে একটু ঘুরিয়ে এখানে নিয়ে আসি। হ্যাঁ, এই যে সাদা সান, এটাকে আমরা কি করবো, এখানে উঠিয়ে দিব। এখন আমার 1 2 3, তিনটা সাদা হলো না, আর একটা সাদা আছে। এখন আমরা দেখবো সাদা আরেকটা কোথায় আছে। এই যে দেখেন, এই যে এখানে সাদাটা আছে। এখানে কি করবো আমরা, উপরের এটাকে আবার ঘোরাবো, আবার ঘোরাবো। এখন আমরা কি করব, এটাকে এখানে উপরে উঠিয়ে দেবো। তা বন্ধুরা দেখুন তো, আমার চারটা সাদা হয়ে গেল। এখন আমার ক্রস কিন্তু হয়নি। ক্রস হবে কখন, যখন আমার এই যে সেন্টার পিস এখানে সাদা থাকতে হবে। সেন্টার পিস আমি আগে বলছিলাম, সেন্টার পিস হলুদের নিচে থাকবে সাদা। এখন আমরা কি করব, এইটাকে আমরা নিচে নামাবো, এই সাদাটাকে আমরা নিচে নামাবো, তাহলে আমাদের ক্রস হয়ে যাবে। তার নামানোর আগে একটা সিস্টেম তো বলে রাখি। এই যে দেখুন এখানে সাদার সাথে নীল আছে, আর এই যে সেন্টার পিস এখানে কি আছে আপনার কমলা। আমার এখন কি করতে হবে, এই যে নীলের সাথে কমলা হয়নি, মিলে নেই সেন্টার পিস, তাহলে আমার এই সেন্টার পিস থেকে কি আনতে হবে, আমার ব্লু কালার আনতে হবে। তাহলে দেখুন এই যে দুইটা ধরবো, ঠিক আছে, কিংবা এই উপরেটা ধরবেন, এই নিচে দুইটাকে এইভাবে ধরে ঘোরাবেন, ঘুরিয়ে এখানে নিয়ে আসলে দেখবেন মানে মিলিয়ে দিবেন আপনার, হ্যাঁ, সেন্টার পিসের সাথে মিলিয়ে দিবেন, তখন আপনি কি হবে, মিলে যাবে। তখন আপনার কি করবেন, এটাকে নিচে নিয়ে ঘুরিয়ে নিচে নিয়ে আসবো, এই একবার, এই একবার, দুইবার নিচে নিয়ে আসলাম। হ্যাঁ, এই যে দেখুন ঠিক প্রত্যেকটা আমরা এখানে নিয়ে আসবো, এইভাবে কীভাবে সেন্টার পিসের সাথে মিলাবো। এখন দেখুন এই যে সবুজ আছে, এখানে সবুজ নেই, এখানে লাল আছে, ঠিক আছে, আমরা এখানে ধরবো সেই আগের মতো। হ্যাঁ দেখুন, এই যে দেখুন, হ্যাঁ, তাহলে একবার আবার আমরা এই একবার, এই একবার, দুইবার, ঠিক আছে, ঠিক সাদা সাথে লাল আছে, এই যে লাল এখানে সেন্টার পিস আমার লাল নেই, কমলা। তাহলে আমরা কি করবো, এটাকে ঘোরাবো, ঘুরিয়ে দেখবো লালের সাথে সাথে মিলে গেল। আমরা সে এই একবার, এই একবার, দুইবার নিচে নিয়ে আসলাম। এখন দেখুন বন্ধুরা লাস্ট একটা আছে, এটাকে আমরা কি কমলা, এখানে সেন্টার পিস সবুজ আছে, তাহলে আমরা এই দুইটাকে ধরে নিচের এই দুইটা লেয়ারটাকে ধরে এইভাবে ঘোরাবো, তখন একটা ঘোরালে মিলে যাবে, দেখছেন, তখন আমরা এই একবার, এই একবার, এটা ছোট বড় সবাই শিখতে পারবেন। তবে আমি আজকে যেটা করতেছি, ছোটরা এবং বড়রা আপনারা সহজে, খুব সহজ ইজিলি আপনারা করতে পারবেন এটা। আর দেখুন এই যে উঠালাম, এখন আমার কি হলো, ক্রস হয়ে গেল, আমার এই সেন্টারের সাথে একটা সাইড মিলে গেল সবগুলো। হ্যাঁ, এখন আমার কি করতে হবে, আমার এই সাদা, আমরা প্রথম কি করব, এই ক্রস শিখলাম।
প্রথম লেয়ার আমরা এখন কমপ্লিট করব। এই ক্রস শিখলাম, এখন আমরা কি করব, ক্রস আমাদের ক্রস করা শেষ। এখন আমাদের প্রথম লেয়ারটা মিলাতে হবে, প্রথম লেয়ারটাকে মিলাতে হবে। এখানে কি নেই? সাদা নেই, সাদা নেই, সাদা সাদা এখানে নেই, ঠিক আছে। আর সাদা থাকলে হবে না, সাদার সাথে আমাদের কি করতে হবে, এই যে আপনার সেন্টার পিসের সাথে এখানে যে উপরে সাদার সাথে কমলা কি কালার আছে, কমলা কালার আছে, এখানে আমাদের ঠিক কমলা আনতে হবে। এখানে কি আছে? সবুজ, এখানে সবুজ আনতে হবে। আর এখানে উপরে আনতে হবে সাদা। আমরা এখন ঠিক একটা ধাপে একটা সিস্টেমে আপনাদের আমি শিখিয়ে দেবো। এটা কোনো সূত্র ছাড়া না, সূত্র ছাড়া, সম্পূর্ণ সূত্র ছাড়া। আপনার জাস্ট বারে বারে আবার বলতেছি, ঠিক আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ সুন্দরভাবে দেখুন, আপনারা শিখে ফেলুন। তা বন্ধুরা আপনারা ঝটপট শিখে ফেলুন। দেখুন কীভাবে করি। এখন আমাদের এই যে কর্নারগুলো, এগুলি বলে কর্নার, হ্যাঁ, এই কর্নারগুলো আমার দেখতে হবে। এখানে সাদা আছে কোথায়? নিচে, আমার এই নিচে মাঝখানে না, এই নিচে দেখতে হবে। এখানে সাদা আছে কোনটা, এখানে, এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে, ঠিক আছে। চার কোণে চারটা থাকতে হবে। তাহলে আমি দেখি সাদার সাথে কি কালার আছে। আচ্ছা, এখানে সাদা নেই, তাহলে সাদা এখানে একটা আছে। এখন সাদার সাথে কি আছে দেখুন, সবুজ আর কমলা। আচ্ছা, আমাদের এখন ঠিক কি করতে হবে, সাদা সবুজ কমলা তিনটা মেলাতে হবে। দেখুন তো এখানে যেমন এই সবুজ আছে, তাই এখানে কমলা আছে, সাদা তো উপর আছে। তা আমরা এটা কি করব, এই দুইটা লেয়ারটাকে ধরে নিচের লেয়ারটাকে এটা এইবার এই এখানে ছিল, এখানে নিয়ে আসলাম। এখন ধরুন তো বন্ধুরা, সাদা কমলা সবুজ, সাদা কমলা সবুজ মিলে গেল, কিন্তু এটাকে আমার উপরে উঠাতে হবে। কিভাবে আনবো? সির্ফ একটা সিস্টেম, একটা সিস্টেমে আপনারা সব কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখুন এই যে আমাদের এই যে এটা দেখছেন, আমার রাইট সাইড, এটা আমার লেফট সাইড, আমার ডান, এটা আমার বাম, আমার এটা আছে সামনে আমার ফ্রন্ট সাইডে, আমার এটা আছে ব্যাক সাইডে, হ্যাঁ এটা আছে উপরের লেয়ারটা, হ্যাঁ আপনার সব নিচের লেয়ার। আপনাদের এগুলো শেখালাম, ঠিক এগুলো সব জায়গায় ঘোরানো যায়। এখন দেখুন আমি কি কাজ করব, আমার এই যে ডান সাইডটা আছে না, এটাকে আমি সামনের দিকে নিয়ে আসবো। এই যে একবার নিয়ে আসলাম, নিচের লেয়ারটাকে একবার এখানে ঘোরাবো, এটাকে নিচে নামিয়েছিলাম, এটা উপরে উঠাবো, এটাকে এখানে ঘোরাবো, ঠিক একই কাজ করবো। দেখো এই একবার, দেখুন বন্ধুরা মিলে গেল। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আবার দেখতে পাবো সাদা কোনটা আছে। যেমন সাদা, লাল, নীল। এখন আমরা চলে যাই ঠিক আগের মতোই। এই যে লাল লাল আছে, নীল কোনটা আছে এরপরেই ঠিক আছে আমি ঘোরাই। দেখুন তো বন্ধুরা, সাদা, লাল, নীল, এখানেও আছে সাদা, ঠিক একই পদ্ধতিতে আমরা কাজ করবো। এটাকে একবার সামনে উঠা নামাবো, নিচে লেয়ারটাকে, নিচে এই লেয়ারটাকে আমি ঘুরিয়ে আমার একবার ঘুরিয়ে আমার বাম পাশে আনবো। নিচে নামে এসেছিলাম, এটাকে উপর উঠাবো, এটাকে বাম সাইডে ঘুরে ডান পাশে নিয়ে আসবো। ঠিক একইভাবে দেখুন, এই একবার, এই একবার উপর উঠালাম, আবার নিচে নামালাম। ঠিক আছে, দেখেন এটা নিচে ছিল, এটা উপর উঠে নিয়ে আসলাম। এখন এটাকে আমার কালার, এটা অটোমেটিক এখানে আসবে সাদা, লাল এখানে আসবে, নীল এখানে চলে যাবে। দেখেন এখানে আসছে, ঠিক আছে, এই দেখেন এটা, এই যে দেখুন যখন মিলে যাবে নিচের লেয়ারটা কিন্তু ভুলেও আপনারা ওইখানে রাখবেন, এখানে নিয়ে আসবেন। দেখেন বন্ধুরা মিলে গেল না? এখন দেখুন আবার এইভাবে ঘোরাবো, এখন দেখবো সাদা, নীল, লাল। আগে আমরা ওইটা না দেখে আমরা দেখবো নিচে কি আছে। এখানে সাদা নেই, তো এখানে সাদা আছে, এখানে ঘোরাই। দেখুন তো বন্ধুরা, সাদা, নীল, কমলা। তাহলে আমার সাদা, নীল, কমলা এখানে আছে, এটাকে এখানে ছিল, এখানে নিয়ে আসলাম এখানে। ঠিক আছে, এখানে নিয়ে আসলাম। যেটা যে কালারের সাথে থাকবে সে ওই তার বরাবর নিচে নিয়ে আসবেন আপনারা, ঠিক আছে। তাহলে আমরা একই কাজ করে এটাকে সামনে নিয়ে আসি একইভাবে। দেখুন খুব ইজি, খুব ইজিভাবে আপনারা সহজভাবে শিখতে পারবেন। দেখুন মিলে গেল। এখন আমার দেখতে হবে এই যে আরেকটা আছে, কি আছে, সাদা, সবুজ, লাল। এখন দেখতে হবে নিচে কোনটা, নিচে লেয়ারটা ঘোরাই, সাদা কোনটা আছে, দেখি তো কোথায় কোথায় গেল, এই যে, হ্যাঁ এই যে এখানে সাদা, সবুজ, লাল, এই দেখেন, হ্যাঁ এখানে আছে। ঠিক আমরা একই কাজ করি। প্রথম লেয়ার আমার হয়ে গেল, ঠিক আছে। এটা পুশ করো, চার্জ নাই তো। আমার প্রথম লেয়ার কমপ্লিট হয়ে গেল। প্রথম লেয়ার, এটা আমার প্রথম লেয়ারটা কমপ্লিট হয়ে গেল। দেখুন, এখন আমরা কি করবো, এই যে এস পিসগুলি এগুলি মিলাতে হবে। কি আছে দেখুন, সবুজ, নীল কমলা, এখানে নীল কমলা আনতে হবে। এখানে কমলা, এখানে সবুজ, এখানে নীল কমলা, কমলা আর সবুজ আনতে হবে। এখানে কমলা আর সবুজ আর লাল এখানে অলরেডি আছে, ঠিক আছে। আমরা এগুলো এখন দেখবো কোথায় আছে, এগুলো চেক করতে হবে কোথায় আছে। দুইটা কালার থাকবে, লাল নীল। আমরা সবসময় খেয়াল করবো কি, এই যে আমাদের এইগুলো মাঝখানে যে দুইটা কালার আছে, এখানে যেমন তিনটা কালার, এখানে দুইটা কালার, ঠিক আছে। আবার তিন কালার কর্নার যেটা তিনটা কালার থাকে, আর স্পেসে থাকে দুইটা কালার, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, স্পেসে থাকে দুই কালার। এখন আমরা দেখব আমাদের এখানে কি কালার আছে। যেমন এখানে আছে কি আপনারা দেখুন কমলা আর কি আছে সবুজ। আচ্ছা, এখন আমার কমলা আর সবুজ কোথায় আছে দেখি। কমলা সবুজ আমরা ঘোরাবো, হ্যাঁ, এখানে এইটা ধরবো, নিচে ঘোরাবো। এই যে কমলা পেয়েছি, দেখেন এই যে কমলা পেয়ে গেলাম, আর সবুজ, কমলা সবুজ, এই যে কমলা সবুজ। এখন এইটা কিন্তু এখানে আনতে হবে, ঠিক না? তাহলে আমরা কি করব, আমার এইটাকে আমি যখন এইটা এখানে আসবে, কিংবা এটাকে আমরা কি করব, যদি ডান পাশে আনতে হয় তাহলে এটাকে বাম পাশে নিচে নিয়ে রেখে দিবেন, নিচে এখানে এই যে দেখুন সবুজ আর কমলা, যদি ডান পাশে এসটা লাগাতে হয় তাহলে এটাকে আমার বাম পাশে এনে রাখবো। এখন আমরা কাজ করবো কি, দেখেন এই একবার এইটা উঠাবো, এটা নামাবো, আর ডান পাশেরটা এইভাবে নামাবো। যেটাকে আমি বাম পাশে নিয়ে গেছিলাম এটাকে আমি ডান পাশে এইভাবে বরাবর নিয়ে আসবো। এটাকে নামিয়েছিলাম, এর উপর উঠাবো, ঠিক আছে। আমার এটা সাদা এখন নেই, সাদাটা ভেঙে গেছে। এটাকে কি করতে হবে, আমার এটা ঘুরিয়েছিলাম ডান পাশে, ঠিক এটা আবার একটু পিছিয়ে দিকে নিয়ে যাব, ঠিক আছে। এখন দেখুন তো বন্ধুরা, এটাকে আমি এই যে লেটটা, এটা আমার ফ্রন্ট সাইড, আমার সামনের সাইড, এটাকে আমি আমার এই পাশে ঘোরাবো, ডান পাশে ঘোরাবো। এখন দেখুন যেটা ভেঙে গেছিলো এটাকে আমি যেটা এখন সাদা আনবো এখানে কিভাবে, এটাকে আমি নিচে লেটটা যখন আমি পিছের দিকে নিয়েছিলাম এটাকে আমি আবার ঘুরিয়ে এই পাশে আনলাম, সাদা সাদা মিলে গেল। ঠিক প্রত্যেকটা একইভাবে এটাকে উঠিয়ে দেব। দেখুন আমার এটাকেই এটা মিলে গেল, ঠিক প্রত্যেকটা একইভাবে। এখন চলো শুরু করা যাক আরো। হ্যাঁ, এখন দেখুন আমার কি আছে, হলুদ থাকলে হবে না কিন্তু। হ্যাঁ, আচ্ছা দেখুন এখন আমাদের কি আছে, দেখি দেখি দেখি, এই যে দেখুন নীল কমলা। আচ্ছা নীল কমলা কোথায় আছে? এই যে নীল অলরেডি আছে কমলা, তো এটা আমার এখানে আনতে হবে। ঠিক একইভাবে আমরা বাম পাশে আনি। আরেকটা কথা, যদি দেখেন এইটা এই এসটা যদি এখানে লাগাতে হয়, আমরা এটা কি করতে হবে, ডান পাশে আনতে হবে, ঠিক আছে, তার বিপরীত সাইডে আনতে হবে। এখন যেহেতু আমার এটা ডান সাইডে লাগাতে হবে, তাহলে আমার এটা বাম সাইডে নিয়ে আসবো, ঠিক আছে। চলুন মিলে গেল। এখন দেখি আরেকটা আছে, এটাকে এই যে যেমন লাল নীল, লাল নীল, ঠিক আছে। এটাকে আমরা ঠিক এইভাবে মাঝে মাঝে হয়তো হইতে পারে এটা এখানে থাকতে পারে, আপনার ঠিক একই পদ্ধতিতে আপনারা কাজ করবেন, মিলে যাবে। আমি এটাকে বাম পাশে নিয়ে আসলাম, এটাকে বন্ধু দেখেন বন্ধুরা কি হলো, বুঝে বলছিলাম এটাকে ঘুরে এখানে আনতে হবে, ঠিক না? এখন দেখুন কালার কিন্তু এখানে নেই, কালার কি হলো, উল্টে গেছে। এখন আমার এটাকে কালার চেঞ্জ করে এখানে আনতে হবে। কিভাবে আনবো দেখুন, একই পদ্ধতিতে আমরা কাজ করতে হবে। এটাকে নামাবো, এখন একটা কাজ বেশি করতে হলো, এটাকে আমি এখানে আনবো। তাহলে কি করতে হবে আবার, এটাকে ফার্স্টে বলেছিলাম আমার বাম পাশে নিয়ে আসবো, ঠিক আছে। দেখুন যদি বাম পাশে নিয়ে আসে তাহলে কি করতে হবে, আবার আমার এটাকে এখানে আনতে হবে। দেখেন তো বন্ধু, দেখেন আপনারা সব এখানে আমার দ্বিতীয় লেয়ার কমপ্লিট হয়ে গেল। এখন আমার কি করতে হবে, এই লাস্ট লেয়ারটা কমপ্লিট করতে হবে। লাস্ট লেয়ার কমপ্লিট করতে হলে কি করতে হবে আমার, যেহেতু আমার প্রথম লেয়ার দ্বিতীয় লেয়ার কমপ্লিট হয়ে গেল, হ্যাঁ, এখন আমার লাস্ট লেয়ারটা আছে, ঠিক আছে, লাস্ট লেয়ারটা আছে। এই লাস্ট লেয়ারটা কি করতে হবে, এখন আমরা এটা এইভাবে ঘোরাবো, উল্টিয়ে নিব, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, লাস্ট লেয়ারটা আমাদের এখানে ক্রস বানাতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এখন যখন এটা এইভাবে থাকবে ঠিক আবার এইভাবে রাখবেন, ঠিক আছে। এইটা এই হলুদের, কারণ আমাদের বাকি আছে এখানে হলুদ এখানে হলুদ, ঠিক আছে। দেখুন ঠিক একই পদ্ধতিতে বারবার একইভাবে করবেন তাহলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা এখন আমার ক্রস হয়ে গেল। হ্যাঁ, আর এখানে দেখুন আমার কি করতে ক্রস হলে হবে না, একটু যেহেতু হলুদের ক্রস হয়ে গেল, হ্যাঁ, প্লাস চিহ্ন হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই যে সেন্টার পিসের সাথে যদি এটা মিলে যায়, এই একটা দুইটা সাইড মিলতে পারে, হ্যাঁ, এই একটা সাইড, একটা সাইড, এটা মিলেনি, এটা মিলেনি, এটা মিলেনি, তারপরে যে কোনো দুইটা সাইড, এই দেখুন এখানে মিলে গেল, হ্যাঁ, সবুজ সবুজ মিলে গেল, হ্যাঁ, এখানে কমলা কমলা মিলে গেল। যখন এই দুইটা মিলে যাবে তখন আপনারা কি করবেন, জাস্ট আপনারা এটাকে কি করবেন, বাম সাইডে রাখবেন একটা, আর পিছনের সাইডে একটা রাখবেন, ঠিক আছে, ব্যাক সাইডে, হ্যাঁ, ঠিক। এখন আমরা কি করবো, ডান সাইডে কাজ করতে পারবো। দেখুন ডান সাইডে কি করবো, এই একবার এটাকে উপর উঠাবেন, উপরের লেয়ারটাকে এই একবার, এই একবার, দুইবার ঘোরাবেন, এটাকে উপর উঠেছেন এটা নিচে নামাবেন, এটাকে ঘুরেছেন আবার আরেকবার ঘোরান, ঘুরিয়ে রাখুন, তা এটাকে নিচে নামিয়েছিলেন, এটাকে উপর উঠান, এটাকে আবার একবার এখানে করান, ঠিক আছে। তাহলে এইটাকে নিচে নামান, এই উপর লেয়ারটাকে আপনার ঘুরিয়ে ডান পাশে রাখুন। এখন বন্ধুরা দেখুন, হলুদ নীল লাল আমার মিলে গেল। আমরা সবসময় সেন্টার পিস খেয়াল করবো, হ্যাঁ। আচ্ছা, হলুদ লাল সবুজ, দেখুন তো মিলে আসছে, এখানে মিলেনি। হলুদ সবুজ কমলা মিলেনি, হলুদ কমলা নীল মিলেনি, তার মানে আমার একটা মিলে, যখন একটা মিলে যাবে, আপনার এটা যদি মিলে যায়, ঠিক আছে, আপনি এটা কি করবেন, ডান পাশে রাখবেন, ডান সাইডে। আমরা তখন কাজ করবো কি বাম সাইডের কাজ। এই দেখুন এটা অনেক সহজ, একবার এখানে উঠাবেন, উপর লেয়ারটাকে ঘোরাবেন, এটাকে উপর উঠাবেন, দেখুন খুব ইজি। দেখেন বন্ধুরা, হলুদ নীল লাল মিলে গেল, হলুদ লাল সবুজ মিলেনি এখনো, তার মানে আমাদের আবার কাজ করতে হবে একবার। যতক্ষণ না মিলবে তখন আপনার একই কাজ করবেন বারবার, দুইবার তিনবার করলেই হয়ে যাবে। আচ্ছা, একবার উঠালাম, দেখেন এখন বন্ধুরা হলুদ নীল লাল, হলুদ লাল সবুজ, দেখুন কালার হলেই চলবে, হোক হলুদটা উপরে থাকার কথা হয়নি, কিন্তু আমরা করে ফেলবো, এমন মিলাতে হবে, ঠিক আছে। হলুদ এটা যে মিলে গেছে, এটা হয়তো না মিলতে পারে, কিন্তু এইভাবে থাকলে কালারটা এমনি যেমন হলুদ লাল সবুজ আছে, হলুদ লাল সবুজ আছে, কিন্তু আমাদের মেলানো হয়নি, ঠিক এটা এইভাবে থাকতে হবে। আচ্ছা, হলুদ সবুজ কমলা, দেখুন হলুদ সবুজ কমলা, ঠিক এটা এইভাবে আছে। যখন এইভাবে থাকবে আমাদের লাস্ট এখন আমাদের ক্লিন মানে সলভ করতে হবে, পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের সব কমপ্লিট হয়ে গেল, বাকি আছে দুইটা কমপ্লিট। ঠিক আমরা ফার্স্টে যখন আমরা এই যে কর্নার কাজ করেছিলাম প্রথম, ঠিক একইভাবে আমরা এটা সলভ করব। ঠিক আছে, আমরা সম্পূর্ণ সমাধান করব। হ্যাঁ ছোট বন্ধুরা, তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, এটা এভাবে থাকবে, এটাকে এইভাবে দেখো তো বন্ধুরা, মিলে গেল না? কিন্তু এখানে একটা কথা, আমরা যখন প্রথম এই যে কর্নার সাইড মিলেছিলাম তখন আমরা কি করছি, এটাকে আবার ঘুরেছি, কিন্তু এটা ঘোরানো যাবে না, এটা এইভাবে রাখবে, তাহলে উপরের লেয়ারটাকে এভাবে ঘোরাবে। ঠিক আছে, এটা ঠিক একইভাবে কাজ। দেখো তো বন্ধুরা, আমার সব কাজ মিলে গেল। খুব সহজভাবে মিলে গেল এটা। যাক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল আপনাদের শেখানোর জন্য। আপনারা সম্পূর্ণভাবে শিখতে পারলে আমার অবশ্যই আমার চ্যানেলটিকে কমেন্টে মতামতটা জানাবেন। কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে মতামতটা জানাবেন। ঠিক আমি আবার নতুন করে একটা ভিডিও আপলোড দিতে পারবো আপনাদের। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে পাশে থাকলে সুবিধা হলো কি, আমি যখনই ভিডিও বানাবো তখনই আপনাদের সাথে সাথে আপনাদের আমার ভিডিওটি আপনাদের ইউটিউবে চলে আসবে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।